এইটুকু মাল খেয়ে নেশা হয়। আজকে তোরা ফের মাল খাই আইছেন? আজকে তোরে একদিন কি মোরে একদিন রে মরত।
ডিসক্লেমার।
হাবাই, শোন শোন শোন।
কয়েক।
হাবাই, আর কতক্ষণ পর পন্দা খাবো? ওই দেখ আরমান, আর পন্দা খাওয়া হয়ে গেল। কত বউয়ের কথায় আর উঠবস করবু? পাইছি একটা বউ, খালি এটা যদি মোর পাল্লাত পড়তে নয়, জোতার আগালত করে নাচানুতে। বাড়ির যেই পন্দা খাওয়া যায়, পাইছি একটা বউ। বাড়ি যা, টপ করে পন্দা খাইয়ে যা।
আর কই না কাকা, যেদিন থাকি বিয়ে করছু বুঝে আইছি আর কি, একবারে জীবনটা হেল হয়ে গেল, একবারে পাকা বেল হয়ে গেল। মোর বউটা যে ফের আলসিয়ে, এই এই তাজা তাজা বড় গোবর ডালিয়ে যেনে বসেই দেছি, সে থেকে আর উঠপের কোনো নামেই নেই না। আচ্ছা, তোমার সবার পন্তা খাওয়া হয়ে গেছে তো? খালি মোক বাড়ির যাবা দি, বুঝে পাইছি আর কি। বাড়ির যে তোর কাঁচা কঞ্চি দিয়ে পিঠটা যদি বরবর করে না দেয় তো মুইও এক ব্যাপার বেটা নয়। বাড়ির যাবা দি খালি মোক। কালুর মা! কি হয়েছে এটা? কি মরদ ফাড়েছেন কেনে? কুটি ফির কোন কি হয়েছে? মুই কছে নাকি সবাই তো পন্দা খাই নিছে, হারা ফির কখন খামো? মোর সোনা, মোর কইয়ে। আর কি খাবা চাইছেন? মোর জানটা যে বাটি খেলেন ওটা হইল না, এখন মোক খাবা চাইছেন? খাও। আরে তুই কেনে এরকম রে? ছোটবেলা কি তোর বংশের কেউ তোকে না মধু দান করেনি মুখটা? তোমার বংশ থাকি মোর বংশ অনেক ভালো। মন মতো মাগি বলে তোর বাড়ি পড়িয়েছে, অন্য কোনো মাগি হলে একদিন মুখত মুতি দিয়ে পালাই নিতে। কেন এত কেন তোর কথাগুলো, তুই কি নিম খাইছিল নাকি তে? এলে মোর পাল্লাত থাকার থেকে মরি যাওয়া ভালো গো, মরি যা। তোরা কেন মরবেন? মরুম তো মুই, তোমার জন্য আজকে মুই জানটা ফাটিয়ে দিলি। না, তুই মরি নে। তুই কি মনে করছিস তুই মরি গেলে মুই শান্তিতে থাকবো? তুই মরি গেলে তো আমাকে ডাইনি হয়ে মোর মাথার চড়ি নাচবু। তোক মরবো হবি না। এই যে মুই বাড়ি ছাড়ি যাছো, থাক তুই তোর বাড়ি, গেনু মুই, খা একলাই পন্তা। চল, জিন্দেগিটাই বরবাদ। এই বেহাদারি জিন্দেগি আর ভাল লাগে?
কিরে ছোটু, তুই এখনো বাড়িনি? তোর কি মনে নাই আজকে খাওয়া যাওয়া হবি?
ও ইস, ভাই দেখ, এই টেনশনে দোস্ত আর কি সব ভুলে গেছি মুই। এই যে আমার বাড়িতে অশান্তি, একদম চরম ভাবে অশান্তি, আমি আর সহ্য করতে পারছি না। সত্যি আমি আর সহ্য করতে পারছি না বন্ধু।
তাহলে কি তুই আজকে মাল খাওয়া যাবো না?
যাবার জন্য তো একদম বুকটা কলজাটা ফাটি যাচ্ছে মাইরি, বিশ্বাস কর। কিন্তু মোর বউ জানা পেলে একদম মারি ফাটাই দিবি মোক একেবারে।
তুই একটা চ্যাংড়া বটে, বউয়ের কথায় উঠবস করিস।
এ বাল, সবসময় উল্টা পাল্টা কথা।
বাল, রাগটাই সামলালে সদ্যম চেংড়াটা ধরে দেন। মানে ওঠ, ওঠ, ওঠ ভাই, ভুল হয়ে গেছে ভাই, ওঠ ভাই, ওঠ। না, না ভাই, রাগ কর না, রাগ কর না। চ, তুই আর মুই আজকে মাল খাবা যাবো, বুঝে গেছি?
হেসাই খিলেবু?
হ্যাঁ, মাইরি খেলাম, চ।
চ তাহলে।
মোরও আজকে মেজাজটা খারাপ হয়ে আছে।
তা তুই ধরি মোক মারলু।
টেনশন চাপ, তুই চ, আজকে তুই আর মুই মাল খাবা যাবো, চ।
এ, থাম, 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 থাম। তুই কি এরকমই যাবো? লুঙ্গি আর গেঞ্জি পরি? যা, বাড়িতে কাপড়টা পাল্টে আয় তাড়াতাড়ি।
আচ্ছা, তুই 1 মিনিট থাক, মুই 2 মিনিটে আসছো। বারে আমার বাইকটা নিয়ে চলে আসিস, বুঝা গেল?
যা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
আয়, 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 চলে আয়, আয়।
ए, गाड़ी स्टार्ट कर। चल, चल, हम फर्स्ट।
এই ভাই, নিয়ে আইছি চুয়ানি।
চাকনা সুদ্ধ নিয়ে জানি?
হ্যাঁ, এই তো চাকনা সুদ্ধ নিয়ে আইছি।
বাস, চলবি।
পুরো খাওয়া দাওয়া হবে আজকে। এই ধর গিলাস।
মানা প্যাক।
নে, আজকে চুয়ানি পেট ভরি খাবো।
থাম, ছেড়ে মুই থাম। লাগা আছিস।
চিয়ার্স।
মাল তো শেষ। এবার চ বাড়ি।
চ।
নাহলে মোর বউ মোক আবার ঝাঁটা পিটা করবি।
চল ভাই। ঠিক আছে বাবা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হা হা হা। ওরে না।
যা তাহলে তুই।
ঠিক আছে, হ্যাঁ, দেখে শুনে যাস।
আমি তাহলে বাড়িতে যাই।
আমি রকেটটা বাড়িতে রেখে আর বিকালবেলা দেখা করি।
ঠিক আছে, টাটা। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেয়ে নেশা হয়। কোথায় আছি রে? একদম কালের মা, কালের মা করছো? এ কালের মা, তুমি কোথায়? আমি দেখতে পাচ্ছি না। উই, উই। আজকে তোরা ফের মাল খাই আইছেন? না, কই ফের মুই মাল খাইছু? মাল খাওনি। মোর বন্ধুতে খালি মিথ্যা অল্প দিছে, ওটাই খাওনি মাল, সত্যি খাওনি। কারণ তোর কসম করি খাচ্ছি মুই খাওনি। আবার তুই মোর মিথ্যা কসম খাসি? তুই মাল খাইনি? আজকে তোরে একদিন কি মোরে একদিন রে মরদ। আর মাল খাই আসবো।
আমাকে আরেক পেগ দাও তো।
কি বলি? বাবা, মোর বউ মোক মারি ফেলালি বা। ইস, ফুটকিটা ঝুলাই দিছে বাবু। ইস, বা। বাবা। ও, বাবা, মারি ফেলালি বা।